খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জীববিজ্ঞানের ক্ষেত্রে একটা চমকপ্রদ উন্নয়নে বিজ্ঞানীরা তৃতীয় অবস্থা নামে পরিচিত একটা ঘটনা নিয়ে গবেষণা করছেন, যেখানে মৃত জীবের কোষগুলি মৃত্যুর পরেও নতুন করে নানা রকম কাজ করতে চলে। দ্য কথোপকথনে প্রকাশিত একটি নিবন্ধে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একজন জীববিজ্ঞানী পিটার নোবেল এবং ক্যালিফোর্নিয়ার সিটি অফ হোপ ক্যান্সার সেন্টারের বায়ো ইনফরমেটিক্স গবেষক অ্যালেক্স পজিটকভ জেনোবট এবং অ্যানথ্রোবট কোষের ওপর তাদের অনুসন্ধানগুলি আলোচনা করেছেন, যা স্থায়ী এবং মানিয়ে নিতে পারে দেখতে পেরেছে এবং তাদের হোস্টের জীবনের বাইরে। ফিজিওলজি জার্নালে জুলাই মাসে প্রকাশিত তাদের বিস্তৃত পর্যালোচনা এই বায়োবেটগুলির উপস্থিত থেরাপিউটিক সম্ভাবনাগুলি প্রকাশ করে এমন অসংখ্য গবেষণা সামনে এসেছে। একসাথে নেওয়া এই ফলাফলগুলি সেলুলার সিস্টেমের অন্তর্নিহিত প্লাস্টিকতা প্রদর্শন করে এবং এই ধারণাটিকে চ্যালেঞ্জ করে যে কোষ এবং জীবগুলি শুধুমাত্র পূর্ব নির্ধারিত উপায়ে বিকশিত হতে পারে। নোবেল এবং পজিটকভ বলছেন এই কথা। তৃতীয় অবস্থা পরামর্শ দেয় যে সময়ের সাথে জীবন কিভাবে পরিবর্তিত হয় তাতে জীবগত মৃত্যু একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে পারে। টাফটস ইউনিভার্সিটির একটা উল্লেখযোগ্য গবেষণা এই ঘটনাটি সামনে নিয়ে এসেছে। গবেষকরা মৃত ব্যাঙের ভ্রূণ থেকে ত্বকের কোষ বের করেছেন এবং তাদের একটি নতুন বহুকোষী জীবে পুনর্গঠিত হতে দেখেছেন, যা জেনোবোট নামে পরিচিত। টিউমার বা অর্গানয়েডের মতো ঐতিহ্যবাহী কোষের বিপরীতে, যা পোস্টমর্টমকে বিভক্ত করতে পারে, এই জেনোবটগুলি তাদের আসল জৈবিক কার্যের বাইরে নতুন আচরণ প্রদর্শন করতে দেখা গেছে। তদ্ব্যতীত গবেষণাগুলি মানুষের ফুসফুসের কোষগুলিতে অনুরূপ ক্ষমতা শনাক্ত করেছেন, যা অ্যানথ্রোবট তৈরির দিকে পরিচালিত করে এবং তাদের পরিবেশ স্ব-একত্রিত হতে পারে এবং নেভিগেটও করতে পারে। মৃত্যুর পর এই কোষগুলি কিভাবে বেঁচে থাকে তা শুনলে সত্যিই চমকে যেতে হয়। মৃত্যুর পর থেকে অতিবাহিত সময়, ট্রমা এবং বিপাকীয় কার্যকলাপ, সেই সাথে বয়স এবং স্বাস্থ্যের মতো আরও সাধারণ কারণগুলি সহ বেশ কয়েকটি কারণ আছে। যদিও অন্তর্নিহিত প্রক্রিয়াগুলি অস্পষ্টই থাকে, তবুও গবেষকরা একটা বাধ্যতামূলক অনুমান প্রস্তাব করেছেন। একটা অনুমান হলো যে কোষের বাইরের ঝিল্লিতে এমবেড করা বিশেষ চ্যানেল এবং পাম্পগুলি জটিল বৈদ্যুতিক সার্কিট হিসাবে কাজ করে। এই চ্যানেলগুলি বৈদ্যুতিক সংকেত তৈরি করে যা কোষের মধ্যে যোগাযোগের সুবিধা করে দেয় এবং তাদের বৃদ্ধি এবং আন্দোলনের মতো নির্দিষ্ট ফাংশন সম্পাদন করতে সক্ষম করে। শেষ পর্যন্ত তারা যে জীবের গঠন তৈরি করে সেটাই আমরা দেখতে পাই। তবে এই অ্যান্থ্রোবটগুলির সম্ভাবনা নিছক কৌতূহলের বাইরে প্রসারিত, কিন্তু এগুলি জীবিত কোষ বা টিস্যু থেকে চাষ করা যেতে পারে যখন রোগীরা বেঁচে থাকে। বিজ্ঞানীরা যদি প্রয়োজনীয় ওষুধ সরবরাহের জন্য এই অ্যান্থ্রোবটগুলিকে প্রকৌশলী করতে পারেন, তবে একটি প্রতিরোধ ক্ষমতা টিকার করার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে এবং এই প্রযুক্তিটি সম্ভাব্যভাবে অ্যাথেরোস্ক্লেরোসিস এবং সিস্টিক ফাইব্রোসিসের মতো পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। গুরুত্বপূর্ণভাবে এই তৃতীয় অবস্থা শাশ্বত জীবনের রাজ্য নয়। সাধারণত এই কোষগুলি প্রায় 4 থেকে 6 সপ্তাহের মধ্যে বিদ্যমান থাকে এবং নিশ্চিত করে যে এই বটগুলির মাধ্যমে পরিচালিত কোনো ওষুধ অসাবধানতাবশত কোষের আক্রমণাত্মক বৃদ্ধির দিকে পরিচালিত করে না, যা রোগীর স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। যদিও এই জৈবিক তৃতীয় অবস্থা বোঝা এখনও শৈশবকালে, তবুও প্রাথমিক অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য পূর্বে বিশ্বাস করা মতো সহজসাধ্য নাও হতে পারে। কিন্তু বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।